তো নমস্কার, এটি একটি পিজন কোম্পানি আঠারোশো ওয়াট ইন্ডাকশান ওভেন। তো এটার মধ্যে কি সমস্যা আছে এটা দেখব। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন যাতে নতুন ভিডিও দেখতে আপনাদের মিস না যায়। তো এই যে পাওয়ার সুইচটা যেটা রয়েছে আর এই যে মাইনাস সুইচ যেটা রয়েছে এখানে শর্ট মারছে, অর্থাৎ কাস্টমার এটা বলছে এখানে হাত দিলে একটুখানি শর্ট করছে। তো এই ধরনের সমস্যা এই ইন্ডাকশানের মধ্যে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। তো এটা স্টিকারটা দেখুন অনেকটা ফেটে গিয়েছে, অর্থাৎ সামনে ফ্রন্ট প্যানেলে যে একটা স্টিকার থাকে ওই স্টিকারটা এটা সম্পূর্ণভাবে ফেটে গিয়েছে। তো এটা কিসের জন্য হয় না, এটা অন অফ সুইচটা অনেক সময় কাজ না করলে জোরে প্রেসার দিলে এটা হয়, মানে ওই স্টিকারটা ফেটে যায় তো বা ছিদ্র হয়ে যায়। তো আমরা এখন দেখুন এই সার্কিট বোর্ডটা খুলে নিয়েছি এবং এই যে ইন্ডাকশানটার মধ্যে দেখুন অনেকটা নোংরা লেগে আছে। তো যাদের স্টিকার ছিদ্র হয়ে যায় বা অনেক সময় কি হয় না, অনেক ইন্ডাকশান অনেক ধরনের অনেক রকম প্রবলেম হয়, কিছুক্ষণ চলার পর অফ হয়ে যায় বা আরও অন্যান্য যে সমস্ত সমস্তগুলো প্রবলেমগুলো দেখা দেখতে পাওয়া যায় এই পিজন কোম্পানি ইন্ডাকশান ওভেনে। তো সর্বপ্রথম আমরা এটাকে দেখুন সার্ভিসিং করে নিচ্ছি। তো আপনারা সকলেই এটাকে পরিষ্কার করে নেবেন, কারণ এটা খুব একটা নোংরা হয়ে গেলে এটার মধ্যে অনেক রকম প্রবলেম দেখা দেয়। তো আমরা সর্বপ্রথম যে কাজটা করব, এই যে ফ্যান যেটা রয়েছে দেখুন এই ফ্যানটা, এই ফ্যানটা অনেকে সবাই কী করেন চেঞ্জ করে দেন। তো এই ফ্যানটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, এই ফ্যানটা রেডি করা যাবে। তো এখানে যে একটা গোল রঙের ওটা একটা লক থাকে, তো ওই লকটাকে আমরা সর্বপ্রথম বের করে নেবো এবং এটাকে পরিষ্কার করব। এখানে যে গ্রিজটা থাকে ওই গ্রিজটা অনেক সময় কালো হয়ে যায়, এটা ঘোরা ফলে পুড়ে যাওয়ার কারণে এটা কালো হয়ে যায়। তো আমরা এই জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। ফ্যান চেঞ্জ করতে পারেন, তো বেশিরভাগ ফ্যান না চেঞ্জ করাটাই বেটার, কারণ এই অরিজিনাল ফ্যানটা যদি থেকে যায় তো এটা খুব ভালো হয়। তো অবশ্যই চাইবেন যাতে পুরাতন যে ফ্যানটা লেগে থাকে ইন্ডাকশানের মধ্যে, অর্থাৎ অরিজিনাল যে ফ্যানটা সেই ফ্যানটাই আপনারা যাতে রেডি করা যায় সেরকম একটা ভাবে কাজটা করবেন। তো আমি এখানে একটুখানি থিনার দিয়ে এই যে ভেতরে যে স্যাপটা যেটা রয়েছে না, এটাকে আমরা একটুখানি পরিষ্কার করে নেবো। তো এটা দেখুন অনেকটা কালো হয়ে গেছে। তো এটা এই যে স্যাপটা এবং ব্রুশটাকে দুটোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো ঠিক আমি যেভাবে পরিষ্কার করছি আপনারা ঠিক সেইভাবে পরিষ্কার করে নেবেন এবং জাস্ট ফ্যানটা একবার লাগিয়ে চেক করব। হ্যাঁ দেখুন অনেকটা কিন্তু স্লিপ হয়ে গেছে, অর্থাৎ এখন কিন্তু আর এইটা যেমন আগে একটুখানি ঘোরালে বেশিক্ষণ ঘুরছিল না হাতে করে, তো এখন দেখুন এটা মোটামুটি অনেকটা স্লিপ হয়ে গেছে। তো এখানে আমরা একটুখানি অয়েল দিয়ে দেবো, এটা যে কোনো লুব্রিকেশন অয়েল ইউজ করতে পারেন। তো এবার আমরা এই লকটাকে, পিনটাকে লক করে দেবো যাতে এই ফ্যানটা নিচের দিকে খুলে না যায়। তো এখন দেখুন এটা ভালো স্মুথভাবে ঘুরছে। তো এবার এখানে স্টিকারটাতে আমরা একটুখানি আঠা লাগিয়ে দেবো যাতে স্টিকারটা যাতে না খুলে যায়। এখানে খুলে গেলে অনেকটা নোংরা টোংরা পড়ে এই ফ্যানটা বন্ধ হয়ে যেতে পারে। তো আমরা আরেকটুখানি অয়েল দিয়ে এটাকে স্টিকারটাকে একটুখানি বসিয়ে দেবো যাতে এখানে কোনোরকম নোংরা যাতে না যায়। তো দেখুন এটা মোটামুটিভাবে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমরা এই ফ্যানটাকে এখানের মধ্যে ফিটিংস করে নেবো, কারণ এটার মধ্যে আমাদের আর আপাতত কোনো কাজ নেই। ফ্যানটা যথেষ্ট ক্লিয়ার হয়ে গেছে এবং বডিটাও আমাদের ক্লিয়ার করে নিয়েছি। তো আমাদের এখন এই ব্যাক পজিশন যেটা রয়েছে, মানে সার্কিট বোর্ডে যে পজিশনটা রয়েছে, এটা আমরা সর্বপ্রথম এখন সমস্তভাবে ফিটিংস করে নেবো, কারণ এখানের মধ্যে আমাদের আর আপাতত কোনো কাজ নেই। তো এবারে আমাদের কাজ হচ্ছে এই যে ফ্রন্ট প্যানেলটা। তো ফ্রন্ট প্যানেলে আমরা এই যে স্টিকারটা যেটা রয়েছে এটা সম্পূর্ণভাবে তুলে নেব। তো স্টিকারটা তুলে নেওয়ার পর এই যে ফ্রন্ট প্যানেলে যে সমস্ত স্টিকারে যেটা আঠাটা যেটা লেগে আছে, এই আঠাটাকে আমরা একটুখানি পরিষ্কার করব। তো যতটা পারবেন ক্লিন করার চেষ্টা করবেন, যতটা পরিষ্কার করতে পারবেন ততটাই সুবিধা। তো যতটা পারছি আমি দেখছি চেষ্টা করে করার মতন আর কি, পরিষ্কার করে যায়। তো এগুলোকে একটুভাবে ভালোভাবে পরিষ্কার করতে হবে, একটু টাইম নিয়ে এই কাজটা করতে হয়, একটু সময় লাগে, অনেকটাই সময় লাগে এটা। তো একটু টাইম ধরে এটা করবেন, তা অনেকটা সুবিধা হবে, কারণ এই কাজগুলো মানে একবার করলে যাতে এটা কাস্টমার অনেকটা খুশি হবে। তো দেখুন আমার এই যে স্টিকারটা যেটা রয়েছে, দেখুন এই স্টিকারটার মধ্যে দেখুন এখানে স্যালোটেপ দিয়ে রেখেছিলো, যে যে কারণের জন্য শর্ট মারতো, যে কারণের জন্য উনি স্যালোটেপ দিয়ে দিয়েছিলেন। তো এটাকে আমরা এখন স্যালোটেপটাকে তুলে দেব এবং এটাকেও একটুখানি অয়েল দিয়ে এটাকে পরিষ্কার করার চেষ্টা করব। এটা যে সমস্ত ইঞ্জিন অয়েল যেগুলো ইউজ করা হয় ইঞ্জিন চালু করার জন্য, যেমন হচ্ছে ডিজেল, পেট্রোল বা কেরোসিন, যে ধরনেরই হোক। তো বেশিরভাগ কেরোসিন তেল দিয়ে করলে খুব সুবিধা হয় এবং পেট্রোল তেল দিয়ে করলেও হয়, কিন্তু অনেক সময় স্টিকারটা ফেটে যায়। তো আমরা বেশিরভাগ কেরোসিন তেল ইউজ করে থাকি। তো এখন দেখুন এ অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার যেহেতু ফ্রন্ট দিকটা আমাদের পরিষ্কার হয়ে গেছে, এবারে ব্যাক সাইডটা আমরা একটুখানি পরিষ্কার করব। তো একটুখানি এটা টাইম ধরে একটুখানি এটার মধ্যে নাড়া ঘষা করে এটাকে মধ্যে তুলতে হবে আঠাটাকে, কারণ এই আঠাটা অনেকটা পরিমাণে ভালো রকমভাবে লেগে থাকে, যে কারণের জন্য এই আঠাটা সহজে উঠতে চায় না। তো দেখুন এখন মোটামুটিভাবে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। যতটা পারবেন পরিষ্কার করবেন এটাকে, কারণ যত ক্লিয়ার করবেন তত আঠাটা খুব মজবুতভাবে এবং শক্তভাবে আটকে থাকবে।
তো মোটামুটিভাবে দেখুন আমার এখানে ফ্রন্ট প্যানেলটা মোটামুটিভাবে আঠাটা আমরা তুলতে পেরেছি, অনেকটাই উঠে গেছে, সামান্য একটু থাকলেও অসুবিধা নেই। তো এবার আমরা এটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবো, কারণ এটাকে অনেকটা মসৃণ টাইপের করে নিতে হবে, কারণ এখানের মধ্যে কোনো রকম আঠা যাতে না থাকে। তখন দেখুন এটা মোটামুটিভাবে ঠিক হয়ে গেছে, দেখুন এটা অনেকটা একদম নতুনের মতন হয়ে গেছে। তো এবার কি করব আমরা একটুখানি রাবার টাইপের যে ধরনের আঠা, যেটা এটা এটা আমি ইউজ করি বন্ড গ্রিপ। তো আপনারা যে ধরনের রাবার টাইপের যে সমস্ত আঠা যেগুলো ইউজ করা হয় বা মার্কেটের মধ্যে পাওয়া যায়, সেই ধরনের আঠা এখানের মধ্যে ইউজ করতে পারেন। বা স্পিকার বাইন্ডিং করতে যে সমস্ত আঠাগুলো ইউজ করে সেগুলোতেও আপনারা করতে পারেন। তো হ্যাঁ দেখুন এটা আঠাটা দেওয়ার পর একটুখানি হাতের সাহায্যে এটাকে চারিধারে করে দেবেন আঠাটাকে, যাতে সম্পূর্ণভাবে গোটাটা আঠাটা লেগে যায় এবং যাতে আমাদের স্টিকারটা যাতে লাগাতে অসুবিধা যাতে না হয়। তো দেখুন এটা মোটামুটিভাবে হয়ে গেছে। এবার একটুখানি হাওয়া দিয়ে এটাকে মানে হালকা হাওয়া দিয়ে একটুখানি আঠাটা টেনে গেলে তো আমরা কি করবো, স্টিকারটা একটুখানি জাস্ট মেজারমেন্ট করে, মানে ওপর দিক সাইডটা মেজারমেন্ট করে এটা অ্যাটাচ করে দিয়েছি। দেখুন অনেকটাই এটা সম্পূর্ণভাবে বসে গিয়েছে। এবার দেখুন এই যে স্টিকারে যে অংশটা রয়েছে নিচের দিকটা দেখুন একটুখানি বাড়তি অংশ রয়েছে। তো আমরা এখন সর্বপ্রথম স্টিকারটাকে বসিয়ে নিয়েছি। এবার এই যে নিচের দিকে যে বাড়তি অংশটা আছে এটা একটা কোনো ছুরি বা ব্লেড দিয়ে আপনারা এটাকে কেটে নিতে পারেন, যাতে স্টিকারটা সম্পূর্ণভাবে ওখানে একটা যে একটা দাগ করা আছে, মানে খাঁজ টাইপের একটা দাগ করা থাকে স্টিকারটা বসাবার জন্য, ওই স্টিকার ওই ফাঁজের জন্য এটা স্টিকার সম্পূর্ণভাবে বসে যায়। তো এবার সাইডে আঠাগুলো একটুখানি আমরা হাত দিয়ে এটাকে তুলে দেবো। তো মোটামুটিভাবে আমরা তুলে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে স্টিকারটাকে জাস্ট বসিয়ে নেব, যাতে সম্পূর্ণভাবে স্টিকারটা বসে যায় এবং কোনো রকমভাবে একটুখানি সাইডে যাতে না থাকে। তো আবার এটা উঠে যাবে। এবার আমরা মার্কেটের মধ্যে যে সমস্ত মহিলাদের টিপ কিনতে পাওয়া যায়, তো ওখানের মধ্যে আমরা বড় সাইজের যে টিপটা সেটার মধ্যে আমরা যে স্টিকারে গুলো আমাদের ছিঁড়ে গিয়েছে অর্থাৎ ফেটে গিয়েছে, সেই স্টিকারগুলো আমরা নামটা লিখে জাস্ট এখানের মধ্যে দেখুন এখানে বেশ আটকে দিলাম আমরা। এখানে আমার অন আর এখানে মাইনাস, এই দুটো আমাদের স্টিকার সম্পূর্ণভাবে ফেটে গিয়েছে। তো আমরা এই দুটোকে জাস্ট এভাবে দেখুন অ্যাটাচ করে দিয়েছি, মানে অনেক আটকে দিয়েছি। এবার আমরা একটা স্যালোটেপ, এই যে চওড়া ধরনের যে স্যালোটেপগুলো পাওয়া যায়, তো এই স্যালোটেপটা দিয়ে হালকা জাস্ট এখানে টাচ করে দেবো, যাতে কি হয় ওই যে যেটা আমরা স্টিকারটা আমরা তৈরি করলাম তো ওইটা যাতে উঠে না যায়। এই যেমন অন এবং মাইনাস যেটা তৈরি করলাম আমরা, এটা যাতে উঠে না যায়, তো সেই কারণের জন্য আমরা এই স্টিকারটা ইউজ করছি যাতে এটা উঠে না যায়। তখন এখন মোটামুটিভাবে আমি কমপ্লিট করে দিয়েছি কাজটা। তো এখন দেখুন এটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে।
দেখুন ফ্রন্ট সাইডটা আর কোনো রকম শর্টের আর কোনো রকম চিন্তা থাকবে না। তো দেখুন এটা এখন মোটামুটি অনেকটাই কাজটা করতে পেরেছি। এবার এই যে ফ্রন্ট প্যানেলটা যেটা সুইচ বোর্ড কিবোর্ড আছে, এটা আমরা একটুখানি পরিষ্কার করে নেবো। তো আমাদের পরিষ্কার কমপ্লিট। এবার এটাকে আমরা একটুখানি স্ক্রুগুলো টাইট করে নেবো, যাতে এটা আমরা একবার চেক করে আমাদেরকে দেখতে হবে যে এটা শর্ট মারছে কিনা। আর তো শর্ট মারার কোনো রকম চান্স নেই, কারণ এটা আমরা সব রকমভাবে সেফটি করে দিয়েছি, যেভাবে কোম্পানি থেকে সেফটি করা থাকে তো সেইভাবে অনেকটা সেফটি হয়ে গেছে। তো জাস্ট তবু আমরা এটা একবার দেখে নেব। হ্যাঁ, তো এবার এটাকে আমরা ফিটিংস করবো। এইভাবে যদি আপনারা কাজগুলো করেন এই ইন্ডাকশানের মধ্যে, আশা করছি যে সমস্ত কিছুক্ষণ চলার পর অফ হয়ে যায় বা কোনো রকম কোডিং ছাড়া, যেমন ই সিক্স প্রবলেমটা যদি হয়, এটার মধ্যে এইভাবে কাজটা করলে সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। এবং দেখুন এখন আর এটার মধ্যে কোনো রকমভাবে শর্ট মারার কোনো রকম সম্ভাবনা নেই এবং এটা শর্ট করবেও না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর কী ধরনের ভিডিও পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনারা জয়েন হতে পারেন। ওখানে আপনাদের সমস্যার ছবি দেবেন, অর্থাৎ যে সার্কিট বোর্ডের সমস্যা হবে সেটা ছবি দেবেন, আমি চাইবো আপনার যতটা সলভ করে দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।